এই যে দুইটা দুইটা, আল্লাহু আকবার, দুইটা হোসেন। এই যে সং সং, এই যে সং করতেছে
এই যে এখনো সঙ্গে আছে, এখনো সঙ্গে আছে, এই যে এই যে এখনো সঙ্গে আছে।
আজকে একবারে সঙ্গের সাপ।
আরে এই যে সন্ধ্যা লাগছে।
আজকে কাশেম ভাই, আজকে জীবনে দেখলাম প্রথম, এই প্রথম, এই প্রথম দেখলাম একেবারে সং।
এই প্রথম, এই প্রথম দেখলাম আমরা। এই যে একটু হোসেন, আমরা একটু কাছে থেকে দেখি, তোমাদের একটু কাছে থেকে ধরো।
এই যে সং নিতেছে দেখেন, হোসেন সং ছুটতেছে না কেন? ছেড়ে দাও। দর্শক দেখেন সঙ্গের সাপ। চলো। আরে ভাই সাপ তো মোটা অনেক।
আমরা কিন্তু কোনো দেখা হয় নাই দর্শক,
এরকম কিন্তু আর কখনো হয় নাই দর্শক, এরকম কখনো হয় নাই। দুই সাপ একসাথে সঙ্গে একেবারে একসাথে হয়ে আছে।
এখনো আছে।
এখনো সঙ্গে অবস্থা নাকি? এখনো সঙ্গে অবস্থায় দেখেন।
ওইটা পুরুষ, এটা মহিলা।
বড়টা পুরুষ, বড়টা পুরুষ, আসতে।
আমার জীবনে ফার্স্ট আজকে দেখলাম এই অবস্থা, বুঝলাম।
এই যে বলছিলাম নি একটা অনেক মোটা, দেখছেন?
কাশেম ভাই, মূলত এই দৃশ্যটা আমরা কুকুরের মধ্যে বেশিরভাগ দেখতে, আজকে কিন্তু একেবারে সাপের মধ্যে, তাই না?
সাপের মধ্যে।
আর আর কখনো দেখছেন?
না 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 না।
আর কখনোই দেখা যায়। দেখেন দর্শক, একেবারে সং নিয়ে কিন্তু একেবারে একেবারে ছুটতেছে না কিন্তু।
সারা বছর দেখছি কুকুরটা অনেক মানে সাপেরটা।
এ হোসেন সং ছুটতেছে না কেন? এটা কি জোড়া লেগে গেছে? এমনি করে আর কখনো সাপ দেখছেন? লাইফে কখনো দেখেন নাই? এই প্রথম নাকি? আমরাও কিন্তু এই প্রথম। দর্শক দেখেন একেবারে সাপ যে মানে সঙ্গে অর্থাৎ যেটা মিলন করে আসলে দেখেন একেবারে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা সাপ এখনো একেবারে জোড়া বেঁধে আছে।
এ মহিলা মেম্বার আইছে, দেখো, দেখেন কত মোড়া।
হোসেন কিন্তু
হোসেন একশো পার্সেন্ট শিওর দিছিল যদি সাপ না পাইতা।
এখানে কিন্তু আমাদের মনটা ভেঙে গেছিল।
আসলে আমি গর্ত তো আমি নিরাশ হই নাই, আমি তো গর্ত চেক দিলাম।
হ্যাঁ,
আমি চিকা দেখাও গর্ত নিরাশ হই নাই, ওইটা চেক দিলাম।
চিকাটা ঢুকছে আমগো বয়ে, সাপ আগে ঢুকে আসছিল নাকি? সাপ আগে ঢুকছিল আর চিকা ঢুকছে আমগো বয়ে। হ্যাঁ হ্যাঁ,
সাপ তো শুরু থেকে তারপর গেছিল।
দাঁড় যেহেতু পাইছি সাপ যাইব কই নাকি? ওকে দর্শক দেখেন একেবারে সঙ্গের সাপ আজকে, আজকে ইতিহাসে ইতিহাসের প্রথম। হোসেন দুই সাপ একসাথে সঙ্গের সাপ দেখেন, একটার মাথা ধরে আছে আরেকটা দেখেন। কাশেম ভাই একটা গান কিন্তু টান দেওয়ার কথা, একটা গান টান দেন, বেহুলা লক্ষিন্দরের একটা গান টান দেন।
এ মহিলা মেম্বার আগে তো মহিলারা দাঁড়িয়ে মহিলা মেম্বার এখনো কিন্তু
হ্যাঁ, এই এই বাচ্চাগুলান ছেপে রাখেন, বাচ্চাগুলান।
মোবাইলে বুঝতে না।
দর্শক আজকে দেখেন একেবারে দুই দুইটা সাপ কিন্তু একেবারে সং একেবারে সং নেওয়া অবস্থায় দেখেন একেবারে।
দর্শক যারা জীবনে কখনো দেখেনি এই দৃশ্যটি
দর্শক এই জীবনে প্রথম কিন্তু একেবারে।
একেবারে সরাসরি আমরা যখন এসেছিলাম, আমরা ফোন পেয়ে কিন্তু এসেছিলাম যে দুটি সাপকে তারা একসাথে সঙ্গে অবস্থায় দেখেছে। আর আমরা কিন্তু এখানে আমাদের হোসেন সাপুরি কিন্তু এখানে এসে কিন্তু সে কখনো সে একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় না, কিন্তু আজকে বাড়ির মালিকদের কথা শুনে এবং যে আলামত দেখে
এই যে দর্শক দেখেন একেবারে সং নেওয়া অবস্থায় দেখেন। মুরব্বী আপনার বাড়ি এটা আজকে হোসাইনে কত পার্সেন্ট শিউর দিচ্ছে সাপ পাইবো? একশো পার্সেন্ট মিলছে কিনা? এই কত পার্সেন্ট শিউর দিছিল? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট শিউর দিয়ে আজকে কিন্তু সাপ দুইটা একেবারে ইতিহাসের প্রথম, একেবারে সঙ্গের সাপ।
আমি ধারণা করছিলাম কিন্তু ঠিকই যে একটা সাপ প্রচুর মোটা, কারণ নির্দিষ্ট যে গর্ত, এই গর্ত থেকে কিন্তু সাপের শরীর অনেক মোটা মোটা, এই ধারণাটা আমাদের মধ্যে ছিল। সেজন্য যে সাপের যে দ্বার, মানে আসা যাওয়ার জন্য যে রাস্তাটা প্রয়োজন, সেটার চাইতে সাপটা অনেক মোটা ছিল। এই যে দেখেন
হোসাইন এই মোটা সাপটা হচ্ছে পুরুষ সাপ নাকি? কাশেম ভাই আসছে। এই কি কি মতলব কি?
হোসেন, কি যেন কথা ছিল, এই শ্বশুর বাড়ি না বাপের বাড়ি একটু জিজ্ঞেস করে কথা ছিল তো।
কিন্তু হুসাইন, তুমি কিন্তু কইছিল ধরার পরে কইবা, এখন বল শ্বশুর বাড়ি
হ্যাঁ এখন বলো, এ বাপের বাড়ি না শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়িতে বেড়াইতে আইছে নাকি?
শ্বশুর বাড়িতে বেড়াইতে ধরা খাইছে, ওই জামাই জামাইয়ে ধরা খাইছে, কি জামাই কি চিন্তা রাখছো?
শ্বশুর বাড়িতে বেড়াইতে এসে ধরা গেছে।
ওরে চিন্তা রাখছো? বউ এত শুরু জামাইটা বড়, আমরা তো সারা জীবন জানি যে জামাই বউ শুরু তাই বউ বড় তাই।
দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়নের চররামনগর গ্রামে আমরা বর্তমানে আছি। চররামনগর একটি বসত বাড়ি থেকে দেখেন একেবারে সং নেওয়া অবস্থায়, দর্শক একেবারে সং নেওয়া অবস্থায় দুই দুইটা বিষধর সাপ দেখেন। এই সাপটা হচ্ছে পুরুষ সাপ, ওই সাপটা হচ্ছে মহিলা সাপ, একেবারে সং নেওয়া অবস্থায়। দর্শক, আমাদের ইতিহাসে প্রথম এভাবে একেবারে সং নেওয়া অবস্থায় এভাবে সাপ ধরতে আর কখনো আপনারা দেখেননি, আজকে দেখবেন।
বুঝেন, সকালবেলা দেখছেন, এখনো পর্যন্ত একই ধারায়। তাহলে সাপের সংখ্যা
এই সাপ দুইটা কি এই অবস্থায় দেখছেন?
না না,
এই অবস্থা ছিল না,
দুই ঘন্টা দুই ঘন্টাতে ঢুকছে।
দোনোটা দুই কেন্দ্রে ঢুকছে।
না না, দুই ঘন্টা দুই ঘন্টা
কাশেম ভাই সাবধানে সরেন সরেন। হোসেন, আজকে ইতিহাস করে লাইলা ইতিহাস। এ দুইটা কি স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা? স্বামী স্ত্রী বিয়ে করছে?
বিয়া না করলে কি আর
বিয়ে করছে নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে। এই আস্তে হোসেন, হোসেন সাবধানে। হ্যাঁ, আজকে ইতিহাসের প্রথম না, এরকম ইতিহাস কখনো হয় নাই। হোসেন কিসে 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 পার্সোনাল পার্সোনাল।
হোসেন সং ছাড়তেছে না কেন? এই ছাড় ছাড়,
বাবা এটা
এই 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 জায়গা নেন।
পাতিল,
পাতিল হরাস হরেন না, এগুলো তো নেওয়া যায় না, এই খুব ভয়ঙ্কর এগুলো।
এটা দিয়ে রিক্সের মা, এটি সঙ্গের সাপ, এটি বিষাক্ত, এটি খুব রিক্সের। এই মাইকটা ফাতিল নাই।
আরে মাইকটা না, ঠিক বলেন।
এই বেটা ছাড়ো,
হরাস আনেন, হরাস।
ওর ভাইকে ধরা বলতে শরমের ব্যাপার না, ছাড় বেটা বেত।
আপনার ঘরেও সাপ আছে? এটার থেকে আরেকটু ছোট। আপনি মহিলা মেম্বার নাকি? এই যে লাইট। এই মুরব্বী, আপনার তো ঘর টর একবারে ভাঙিয়ে তছনছ করে লাগছে, আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল না?
হ্যাঁ
ক্ষতি হয়ে গেছে না? হোসাইনে কি কাজটা ভালা করছে?
না ভালো করছে,
ভালা করছে কেন? ঘর বাড়ি ভাঙিয়ে গেল আবার বালা?
ঘর বাড়ি ভাঙানো না, আজকাল একটা তুলে লয়ে গেছে,
ঘর বাড়ি ভাঙ্গিয়া আজরাইল কি তুলে লয়ে গেছি নাকি?
তুলে লয়ে গেছে।
তার মানে ঘর বাড়ি ভাঙলো বালা। হোসাইনে মানুষের ঘর বাড়ি ভাঙলো বালা। দেখেন এবারে এমনই করে নাকি?
তোরা আমার ফিল করে একবারে ফট করে বুলবুলি হলাম আমার কি না। হ্যাঁ হোসেন মায়া করে, মায়া করতাম না, আমি কইলে ভাবলি গেছি হোসেন, আমি ভাবলি
হোসেন, এই পুরুষ সাপটার বাড়ি কোন জিঙ্গা তো কাশেম বেতা বাড়ি এলাকার নাকি?
না, আমি কই দিবে এত মোটা তো হইলে না, না এটা এটা জিংলা তুলি শিখেছে।
এত মোটা তো না, কে রে কে রে? এই ছুটছে ছুটছে, এই যে সব ছুটছে। হোসেন সাবধানে কইরো, সাবধানে কইরো কিন্তু একবারে।